কেন জানি না দাদা, আজকে খুব ভিডিও বানাতে ইচ্ছে করছে। অনেক লোকের অনেক অনেক ডিমান্ড আছে, সবার ডিমান্ড পূরণ করতে হবে, অনেক লোক অনেক কিছু চাইছে। তো আমি চেষ্টা করব যাতে আমি আপনাদের জন্য সব কিছু দিতে পারি। তো আজকের যেই বিদ্যাটা সেটা হচ্ছে যে রাস্তাঘাটে দেখবেন যে যারা ম্যাজিক দেখায়, কীরকম ম্যাজিক দেখবেন যে গলা কেটে দিল, বডি আলাদা, গলা আলাদা, বা অনেক কিছু কিন্তু ম্যাজিকের মতন দেখে কিন্তু ভয় পেয়ে যাবেন। কিন্তু আসলে বন্ধুরা, ম্যাজিক কিন্তু সব জায়গায় ম্যাজিক হয় না। যেরকম কিছু কিছু জায়গায় নজরবন্দি করে, কিছু কিছু জায়গায় হাতের খেলা দেখায়, হাতের খেলা, বুঝতে পেরেছেন, হাতের খেলা। আর কিছু কিছু জায়গায় সত্যিকারের ম্যাজিক হয়, কিন্তু ওটা নজরবন্দি, মানে ও যা চাইবে তাই আপনি দেখবেন। হ্যাঁ, দেখবেন যে যখন জাদু দেখাবে, তার কাছে কোনো চণ্ডালের হার বা কিছু থাকবে, সেটা দিয়ে একটা গোল করে দাগ কেটে নেবে, আর ও বলবে যে দাগের ভিতরে আসো। ওই দাগের ভিতরে যে যে থাকবে সে মনে করে যে তাই দেখবে, যে জাদুঘর দেখাবে তাই দেখবে। একে বলে নজরবন্দি। ছোটোকালে দেখতাম, কিন্তু এখন আর এরকম দেখা পাওয়া যায় না। তো আপনারা যদি এরকম জিনিস দেখতে পান তাহলে কিন্তু আপনারা করতে পারবেন, তার জাদু বন্ধ করতে পারবেন, প্লাস সে কী করছে সেটা আপনি ধরতে পারবেন। তো এই জিনিসটা ধরার আমি 4-5টা উপায় বলবো, যে কোনো একটা অ্যাপ্লাই করুন, যে কোনো একটা। আমি মানছি এটা আপনি পারলেন না, তার জন্য আরেকটা আছে, ওইটা আপনি জোগাড় করতে পারলেন না, আরেকটা আছে, আছে কি না। তো জাদুঘরের জাদু কি করে দেখবেন সে কি করছে? প্রথম উপায়, গাছের উপরে উঠে দেখবেন, গাছের উপরে উঠে যদি দেখেন নিচে সে কী করছে সব দেখতে পাবেন। আর হ্যাঁ, যদি আপনি সেই গোল ইসের মধ্যে থাকেন যে দাগটা দিয়েছে কুণ্ডুলি, সেটার মধ্যে যদি আপনি থাকেন তাহলে একটা কাজ করবেন, চামড়ার চপ্পল যদি আপনার কাছে থাকে, চামড়ার চপ্পল, তাহলে সেটাকে উল্টো করে দিবা, উল্টো করে তার উপরে বসবা, তাহলে কি হবে, সেই ব্যক্তির জাদু কাজ করবে না। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন, কুশ গাছ আর ছনের গাছ একসাথেই কিন্তু আছে। কুশ গাছ দেখবেন যে যারা ব্রাহ্মণ তারা দেখবেন যে কুশের আসনে বসে। তো এই কুশ গাছের শিকড় যদি আপনি আপনার কাছে রেখে জাদু দেখতে যান তাহলে আপনি সব দেখতে পাবেন। হাতের মুঠোয় ওটা রেখে তারপরে আপনি জাদু দেখতে যাবেন, আপনি সব দেখতে পাবেন। এটা একটা প্রসেস। আরেকটি উপায় হচ্ছে, দেখবেন যে গরুর মুখে একটা টোনা বাঁধে, গরুর মুখে বেঁধে দেয়, টোনা বাঁধে, যাতে ও কিছু না খেতে পারে, তার জন্য গরুর মুখে একটা টোনা বাঁধে। তো ওই জিনিসটা নিয়ে আসবেন, ওই জিনিসটা আনার পর ওটার ফাঁক দিয়ে দেখবেন, তাহলে আপনি সব দেখতে পারবেন যে ও কী করছে। এটা একটা প্রসেস। আর একটা প্রসেস হচ্ছে যে কোদাল আছে না, কোদাল, ওই কোদালের লাঠিটা খুলিয়ে দেবেন। খোলানোর পর যে কোদাল আছে, কোদালের যে লাঠিটা খোলালেন, যে ফুটোটা, ওই ফুটোর মাঝখান দিয়ে দেখবেন, তাও আপনি দেখতে পাবেন। কিন্তু আপনি যদি এরকম করতে যান তো সেই ব্যক্তি কিন্তু বুঝে যাবে, যে জাদুকলা দেখাচ্ছে সে কিন্তু বুঝে যাবে। সে যদি বুঝে যায় তাহলে কিন্তু হয়তো আপনাকে ভয় দেখাবে, আপনাকে বকবে, কিছু একটা করবে। তো আপনি এমনই একটা কাজ করবেন যাতে ও বুঝতে না পারে। আর আজকের জন্য এই কয়টাই প্রসেস, আর তো মনে পড়ছে না, অনেকগুলোই মনে ছিল, এখন আর মনে পড়ছে না। যাই হোক, অনেকগুলো প্রসেস দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। ভবিষ্যতে আপনার এগুলো জিনিস কাজে লাগবে। আর হ্যাঁ, কুশ, যে কুশ গাছটা দেখলাম ছনের মতন দেখতে, কিছুটা কুশ গাছ, মানে কুশ গাছের পাতা কেটে নেবেন। কেটে নিয়ে মোটামুটি এতটুকু কেটে নেবেন। কেটে নেওয়ার পর শুকাবেন, শুকানোর পর ওটা দিয়ে ঝাঁটা বানাবেন, ঝাঁটা, কুশের গাছ দিয়ে ঝাঁটা বানাবেন, ঠিক আছে? ছনের ঝাঁটা বানানোর পর আর সে ঝাঁটা কী কাজে লাগে? ঝাড়ফুঁচের দিক থেকে মানে সব থেকে পাওয়ারফুল এই ঝাঁটা, এই কুশের ঝাঁটা। লোককে দেখবেন যে ময়ূরের ডাল দিয়ে ঝাড়ে, মনে ময়ূরের পাক দিয়ে ঝাড়ে, বা ডালিমের ডাল দিয়ে ঝাড়ে, নিমের ডাল দিয়ে ঝাড়ে, চুলের মতন আছে কিনা, চুলের মতন ওটা দিয়ে ঝাড়ে। তাছাড়া এই যে যতগুলো জিনিস বললাম, এর থেকে সব থেকে বেশি পাওয়ারফুল এই গাছটা। এটার উপরে কোনো ঝাড়া হয় না। দেখবেন যে মা শীতলার হাতে ঝাঁটা থাকে, ঝাঁটাটা কিসের ঝাঁটা? এই কুশেরই কিন্তু, এই কুশেরই কিন্তু ঝাঁটা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন দাদারা, অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনার জন্য, প্লিজ একটা করে লাইক করে যাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।